এখানে দেওয়া আছে tan A into root over one minus sine square A সমান সমান সাইন এ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান tan A into root over one minus sine square A সমান সমান tan A into root over, আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান হলো কস স্কোয়ার, আমরা সূত্রে পড়েছিলাম। তাহলে এখন লিখতে পারি টেন এ ইন্টু, এখানে স্কোয়ার আর রুট কাটা যা, তাহলে কস এ। আমরা লিখতে পারি টেন এ সমান জানি sine A by cos A into cos A। তাহলে এখন এই উপরের কস এ নিচের কস এ কাটা যা, তাহলে এখন থাকে সাইন এ। এটাই মূলত প্রমাণ। এখানেও সাইন এ প্রমাণ করতে বলছে, আমরা এই যে সাইন এ প্রমাণ করতে পারছি, সুতরাং এটি প্রমাণ।